আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, সেই বাউলের পক্ষ নিয়ে যারা মুসলমানদেরকে ধর্মীয় উগ্রবাদী বলে আখ্যায়িত করবে, এই সমস্ত জাতীয় মুনাফেকদেরকে চিহ্নিত করে আগামীতে আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা বলেন? সেই বাউল সম্রাটের সাফাই গিয়ে যারা তাদের পক্ষ নিচ্ছে, যারা তাদেরকে কোনো প্রতিবাদ করে নাই এখন পর্যন্ত, এতটুকু বলতে চাই, আপনারা আর মুসলমান নাই, আপনারা মুনাফেকে পরিণত হয়েছেন, ঠিক কিনা বলেন? যদি আপনারা এরকম কর্মকাণ্ড আবার কন্টিনিউ করতে থাকেন, এই দেশের মানুষ একজনকে তো তার মামু বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আপনাদেরকে কিন্তু এই জমিনের মধ্যে বঙ্গোপসাগরে পড়ে মরতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, মুনাফিকরা আল্লাহকে ধোকা দেয়। তার একটা চরিত্র আপনাদের সামনে সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে উল্লেখ করতে চাই। মুসলিম পরিচয় একজন কুলাঙ্গার বাউল সম্রাট আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নামের এমন ব্যঙ্গাত্মক শব্দ সে ব্যবহার করেছে যেই কথাগুলি অন্তরে নিলেও আমাদের কলিজায় বাঁধে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহপরানের উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, আমরা এই জমিনের মধ্যে ওমরের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি। আমরা এতটুকু কথা বলতে চাই, এই জমিনের মধ্যে 90% মুসলমানের দেশে আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারাই কটূক্তি করবে এদের সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তিকারী কোনো ঠাঁই আমার বাংলার জমিনে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তিকারী সেই বাউলের পক্ষ নিয়ে যারা মুসলমানদেরকে ধর্মীয় উগ্রবাদী বলে আখ্যায়িত করবে, এই সমস্ত জাতীয় মুনাফেকদেরকে চিহ্নিত করে আগামীতে আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা বলেন? এ বাউল সম্রাট আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করলো, আফসোস লাগে, কষ্ট লাগে। আপনার মতো আমার মতো কিছু মুসলিম ঘরের সন্তান এই বাউলের বিরুদ্ধে যখন মুসলমানের রাজপথে নেমে এসেছিল, ওই বাউলদের আস্তানাকে যখন তারা ভেঙে দিতে গিয়েছিল, আপনার মতো আমার মতো এই কিছু মুসলমান টুপি পরা, মুসলিম পরিচয় লালন করা, যারা হজও করে, যারা আবার মানুষদের নেতৃত্বের কথাও তারা চিন্তা করে, এরা মুসলমানদেরকে ধর্মীয় উগ্রবাদী বলে আখ্যায়িত করেছে। নাউজুবিল্লাহ বলেন না। আরে মুসলিম কি কোনো ধর্মীয় উগ্রবাদিতায় বিশ্বাস করে? বলেন করে? মুসলিম কোনো ধর্মীয় উগ্রবাদিতায় বিশ্বাস করে না, কিন্তু মুসলিম আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারাই কটাক্ষ করে, মুসলমান তাদের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলে এক কাতারে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, সেই বাউল সম্রাটের সাফাই গিয়ে যারা তাদের পক্ষ নিচ্ছে, যারা তাদেরকে কোনো প্রতিবাদ করে নাই এখন পর্যন্ত, এতটুকু বলতে চাই, আপনারা আর মুসলমান নাই, আপনারা মুনাফেকে পরিণত হয়েছেন, ঠিক কিনা বলেন? যদি আপনারা এরকম কর্মকাণ্ড আবার কন্টিনিউ করতে থাকেন, এই দেশের মানুষ একজনকে তো তার মামু বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আপনাদেরকে কিন্তু এই জমিনের মধ্যে বঙ্গোপসাগরে পড়ে মরতে হবে, ঠিক কিনা বলেন? কষ্ট পাচ্ছেন? সম্মানিত প্রিয় ভাইরা, মুনাফিকরা তারা আল্লাহকে ধোকা দেয়। কাকে ধোকা দেয়? কিন্তু আল্লাহ বলেন মুনাফিকরা নিজেরাই নিজেদেরকে ধোকা দেয়, এরা অদৌ সেটা উপলব্ধি করতে পারে, কারণ তাদের সেই সেন্স নাই। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের সমাজে, এলাকায়, রাষ্ট্রে দেখবেন কিছু সময় পরিবর্তন হলেই মানুষদেরকে তারা বলে আমরা এটা করব, সেটা করব, অমুক করব, তমুক করব, মদিনার ইসলাম দিয়ে বাংলাদেশ চালাবো। আমি বলতে চাই, পুরান ডায়লগ আর মানুষ খায় খায়? বোতলের ভিতরে মদ, শুধু মোড়কটা সেন্স, মানে বোতলের ভিতরে মদ, শুধু গেটআপটা সেন্স। এতে যদি মনে করেন আমরাও সুফি দরবেশ সাধু বাবা, কিন্তু ভিতরে কিন্তু আপনাদের রূপ একই, ঠিক কিনা বলেন? সরে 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 মাস্তুতো ভাই, ভিতরে জিনিস যাই থাক না কেন, ও জিনিস কিন্তু মদই, শুধু মোড়কটাই আপনি পরিবর্তন করেছেন। আপনি যতই মোড়ক পরিবর্তন করেন না কেন, এই জাতির মানুষ এখন সচেতন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জাতির মানুষ এখন কিন্তু সত্য কথা বলতে শিখে গেছে, ঠিক কিনা বলেন? এরা কিন্তু আর বুলেট বারুদকে ভয় করে চলে না, কারণ এরা জানে এই জাতির সন্তানেরা আবু সাঈদের মতো হাত টান টান করে বাঁচতে জানে, ঠিক কিনা বলেন? এরা বুলেটের সামনে দাঁড়ায়, এরপরে কিন্তু বুলেটকে তারা বুলেট মনে করে না, গোলাপ জলের ফোঁটা মনে করে, মৃত্যুর সামনে তারা লুটে পড়ে, এরপরে তারা বাতিলের সামনে বাঁধানো করে না। সম্মানিত প্রিয় ভাইরা, মুনাফিক হয় যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটা গোপন চরিত্র ফাঁস করে দিচ্ছেন। দেখেন চরিত্রটা কি? আল্লাহ পাক সূরা নিসার 139 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিক শ্রেণীর মানুষ সমাজে হয় যারা, এরা মুমিনদেরকে মাইনাস করে দেয়। কি করে দেয়? বাদ দিয়ে দেয়। আমাদের সঙ্গে অধীন ছিলা, এখন তোমার আমাদের দরকার নাই, তোমরা কি করো, চলে যাও। আসেন, আল্লাহ পাক সূরা নিসার 139 নম্বর আয়াতে কারিমে বলছেন, যারা মুনাফিক হয় তারা মুমিনদেরকে তাদের দল থেকে বাদ দিয়ে দেয়। কি করে দেয়? বাদ দিয়ে দেয়। গোপনে গোপনে তারা কাফেরদের সঙ্গে বন্ধুত্ব গ্রহণ করে। কি করে? কাফেরদের সাথে বন্ধুত্ব গ্রহণ করে। কারণ ওই যে বলছি চোরে চোরে, বলেন এই কথাটাও জানেন না, বলেন না চোরে চোরে মাসতুতো ভাই। মুনাফিক মুমিনদেরকে বাদ দেয়। এদের কারণে আমাদের দুর্নীতি করা যায় না, এদের কারণে অন্যায় করা যায় না, এদের কারণে ঘুষ খেতে পারি না, এদের কারণে টেন্ডারবাজি করতে পারি না, সাদাবাজি করতে পারি না। আরে এরা তো যেখানেই থাকে সেখানেই দেখি কি ব্যাপার, এরা ন্যায় ইনসাফের কথা বলে। এরা বলে আল্লাহুল খলকু আলামর সৃষ্টি যার আইন চলবে তার। এরা বলে চোর চুরি করলে তার হাত কেটে দাও। এরা বলে জেনাকার জেনায় ধরা পড়লে তাকে আশি বেত্রাঘাত করো। বিবাহিত জেনাকার ধরা পড়লে তাকে অর্ধেক কোমর মাটিতে পুঁতে রেখে তাকে পাথর মেরে হত্যা করো। ঠিক কিনা বলেন? মুনাফেক চিন্তা করে কি ব্যাপার, আরে এরা থাকলে তো আমাদের ব্যবসা ভাড়া পড়ে যাবে। ঠিক কিনা বলেন? আমাদের ব্যবসা আর চলবে না, সাদাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, রাস্তার টাকা মারি খাইতে পারবো না। আর এরা তো বলেই দিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা কন না কেন ভাই? এটা কি কোনো দলীয় কথা? দলীয় কথা? আলা লাহুল খলকুয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।